মাত্র পঁচিশ হাজার টাকায় নাকি ভাই লাখ টাকা ইনকাম করা সম্ভব? রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই?
ভাই পঁচিশ হাজার টাকা নিতেছেন, ভালো কথা, কাজটা শিখাচ্ছেন তো মানুষে,
ভাই আপনি দরকার হলে সরাসরি কথা বলবেন, প্রত্যেক স্টুডেন্ট আছে এইখানে, আপনি প্রায় বিশ জন স্টুডেন্ট, প্রত্যেকের রিভিউ নেন।
মানে স্টুডেন্ট। হ্যাঁ ভাই, আমি বারো চোদ্দ বছর দেখছি অনেক স্টুডেন্ট কিছু শিখতে পারে না, আপনি চল্লিশ দিনে কিভাবে মানে লাখ টাকা ইনকাম করার পথ দেখাচ্ছেন, এটা বলেন তো আমারে।
হ্যাঁ, এটা হলো ভাই পজিশন অনুযায়ী, মানে লাখ টাকা তো আর প্রথম দিকে পাবো না, আস্তে আস্তে ধীরে ধীরে নিজের পজিশন নিজে তৈরি করবে, পরে কামাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সম্ভব, কেন না সম্ভব হলে তো এক দোকানে পাঁচজন কাজ করে কেমনে?
এটা এটা আসলে সম্ভব কামানো?
এই যে প্রত্যেক পাঁচজনের কাজ করতে পারবে, এই জন্য দেন এক জায়গায় চারজন বয়সী, ছয় ফিটের মধ্যে আট ফিটের মধ্যে চারজন বয়সী, দুই ফিটে দুই ফিটে, এটা পুরো দোকানের ট্রেনিং দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, মানে আপনি বলতেছেন যে এই মোবাইলে আপনি যে কাজ শিখাচ্ছেন, মানে এই কাজ শিখে কেউ চাইলে মাসে এক লাখ না এর বেশিও ইনকাম করা সম্ভব?
জি হ্যাঁ, কামাইতে কিন্তু ভাই সময় লাগবে। আবার অনেকে অনেকে আবার কাট সিট করে আমার নিয়ে টলও করতে পারে, এটা একদিনে না, মানে প্রথমে তো কাজটা ভালো করে শিখবে একটা ভালো পজিশনে।
হ্যাঁ হ্যাঁ, শিখবে।
অন যদি আপনি সাত দোকানের একটা দোকান দেন অথবা একটা এলাকা ভিত্তিক দোকান দেন, ওখানে তো লাখ টাকা কামাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আবার আপনি বিদেশ যান, দুই মাস পরে লাখ না শুধু চার পাঁচ লাখও কামাইতে পারবেন।
এই কাজ শিখে।
কারণ আমার স্টুডেন্ট কানাডাও আছে, ইউরোপের অনেক জায়গা আছে, তারপরে মিডল ইস্টের অনেক জায়গা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কারণ অনেকে বিদেশ থেকে আইসা কাজটা শিখে আবার বিদেশ চলে যেতেছে।
কি বলেন, মানে এই কাজ শিখে আবার বিদেশেও ভালো কিছু করা সম্ভব?
এ আমরা আগের ব্যাচের সম্ভব, দেশে তো আছেই, এবং আগের ব্যাচের যে ফার্স্ট প্রথম পুরস্কার পাইছে, উনি বিদেশে হাউস ড্রাইভার করতো, মানে গাড়ি চালাইতো, ওই গাড়ি চালানি বন্ধ করে আইসা কাজ শিখছে, শিখে আলহামদুলিল্লাহ সবাই থেকে ফার্স্ট উনি পুরস্কার নিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
যে পঁচিশ হাজার টাকা দিছে, ওই পঁচিশ হাজার টাকা আবার ব্যাকও পাইছে,
মানে পঁচিশ হাজার টাকায় দিছে, আবার ওই পঁচিশ হাজার টাকা তারে ফেরত দিয়ে দিছেন, ফার্স্ট হয়েছে এই জন্য।
দিয়ে দিচ্ছে ফার্স্ট পুরস্কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দর্শক আমরা আজকে আপনাদেরকে, মানে অনেকে বেকার আছেন, অনেকে কি করবেন জানেন না, তাহলে কি আমি দুই একজন স্টুডেন্টের সাথে কথা বলি যে আপনার কথা কাজে?
আপনি দুই একজন না, সবাই লোক কথা বলেন, এমনকি ওনাদেরকে আমি শিখাই দেইনি, কারণ মিথ্যা কথা বললে ওনারা ঠকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, থেকে?
বুড়িচং থানা।
আচ্ছা, বুড়িচং থানা। তো এখানে ক্লাস করতেছেন কয়দিন থেকে?
তিন দিন।
তিন দিন। তো এই এই যে আপনি মোবাইলের কাজ শিখতেছেন, মানে আপনার কাছে কি মনে হয় যে এই কাজ শিখে কি আসলে ভালো কিছু করা সম্ভব?
জি জি আজকে আমি আমি আগে কখনো মোবাইল সম্পর্কে ধারণা ছিল না ছিল না আমি একদিন ফেসবুকে ভিডিও দেখছিলাম, তখন আমার ভালো লাগছে, তখন আমি ওদের সাথে যোগাযোগ করি, কন্ট্যাক্ট করি, কন্ট্যাক্ট করে আসার পর এখন আঠারোতম ব্যাচে ভর্তি হয়েছি।
মানে মোবাইলে কোনো ধারণাই ছিল না। আচ্ছা, আঠারোতম ব্যাচে ভর্তি হয়েছেন।
হ্যাঁ, আজকে তিন দিন যাবৎ ক্লাস করতেছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পারতেছি।
আচ্ছা, মোটামুটি দেখেন ভাই কিন্তু কুমিল্লা বুড়িচং থেকে আসছে, কাজ শিখতেছে। তো আপনার এখানে কাজ শিখে প্ল্যানিং কি, আপনি কি করবেন ভাই?
রিপ্লেইং আমি আমার এলাকাতে দোকান দিব।
এলাকায় একটা ব্যবসা করবেন?
হ্যাঁ, ব্যবসা করব।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে আমরা যারা বেকার আছেন ভাই, আপনারা কিন্তু তাদের কাছ থেকে কাজ শিখবেন।
আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো। দেখেন এখানে কেউ কুমিল্লা থেকে আসছে, কেউ নোয়াখালীর আছে, কেউ বরিশালের আছে, কেউ বিভিন্ন অঞ্চলের আছে। আমরা কয়েকজনের সাথে একটু কথা বলবো। তো এই পর্যায়ে আরেকটা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আপনার সাথে একটু কথা বলি। ওকে, তো ভাই আপনার নামটা একটু বলবেন?
বিল্লাল হোসেন,
আচ্ছা বিল্লাল ভাই, দেখেন বিল্লাল ভাই এসেছে কোন জায়গা থেকে আসছেন ভাই?
খুলনা থেকে।
খুলনা থেকে। খুলনার কোন জায়গা থেকে আসছেন?
খুলনা আপনার জিরো পয়েন্ট।
আচ্ছা জিরো পয়েন্ট। আচ্ছা ওকে। তো এই যে আপনি কাজ শিখতেছেন এই ব্যাচের সাথে তিন দিন থেকে, আপনি কি আগে কোনো ধরনের কাজ জানতেন?
হ্যাঁ, না না, মোবাইল সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না।
আচ্ছা, এই যে তারা যে এখান থেকে টাকা নিচ্ছে বা কাজ শিখাচ্ছে, তারা কি আসলে কি শিখাচ্ছে কিছু?
হ্যাঁ জি, তারা অনেক চেষ্টা করছে, আর আমরা আমাদের যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে আমরা কিছু করে খেতে খেতে পারবো, করতে পারবো।
আচ্ছা, আপনার প্ল্যানিং কি, মানে এখানে কাজ শিখে কি করবেন?
জি
আপনার মানে ইচ্ছে কি যে এই যে মোবাইলে কাজটা শিখতেছেন,
জি, আমার আমার ইচ্ছা গ্রামে একটা দোকান দিব।
মানে আপনার এলাকায় একটা দোকান দিবেন, মানে নিজে ব্যবসা করার প্ল্যানিং আছে।
হ্যাঁ হ্যাঁ, দোকান দিব, নিজে ব্যবসা করবো। জি
আচ্ছা, তার মানে এই যে কাজ শিখতেছেন, আপনার মনে হচ্ছে যে তারা ভালো কিছু করা সম্ভব?
হ্যাঁ, অনেক কিছু করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা লাইভে আছেন, আমরা আবারও বলছি, এখানে দেখেন চল্লিশ দিনের একটা কোর্স, যারা মোবাইল সার্ভিসিং শিখতে চান, বিভিন্ন ধরনের এখানে কিন্তু আমরা কাজের ব্যবস্থা আছে। দেখেন এখানে অনেক স্টুডেন্ট আছে কাজ শিখছে, আমরা কয়েকজন স্টুডেন্টের সাথে কথা বলবো। ওকে, তো ভাই আপনার সাথে একটু কথা বলি। তো ভাই আপনি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি গাইবান্ধা থেকে।
গাইবান্ধা থেকে। ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম হৃদয় হাসান।
হৃদয় হাসান। আচ্ছা, গাইবান্ধা থেকে আসছে হৃদয় ভাই, অলরেডি কাজ শিখে। এই আপনি কি এই তিন দিন অলরেডি তিনটা ক্লাস করছেন?
জি, তিনটা ক্লাস করছি।
আচ্ছা, আগে কি মোবাইলের সার্ভিসিং সম্পর্কে জানতেন কিনা?
না, এত কিছু জানতাম না।
আগে কি করতেন আপনি?
আগে গার্মেন্টসে চাকরি করতাম।
গার্মেন্টসে চাকরি করতেন। মানে এখন তাহলে এই মোবাইলের কাজ শিখতেছেন, মানে আপনার ইচ্ছা কি, কি করবেন?
আমার ইচ্ছা যে আপনি দেশের বাইরে যাওয়া,
দেশের বাইরে যাওয়া, মানে এই মোবাইলের কাজটা শিখে দেশের বাইরে যে কিছু করার।
কিছু
আপনার আত্মীয় স্বজন কেউ থাকে দেশের বাইরে?
দেশের বাইরে আমার আত্মীয় স্বজন নাই, তবে বন্ধু বান্ধব আছে অনেক,
বন্ধু বান্ধব আছে, আপনি চাচ্ছেন যে তাদের মাধ্যমে চলে যেতে।
চলে যায়।
আচ্ছা, এই যে কাজ শিখতেছেন, তারা আপনাদের থেকে পঁচিশ হাজার টাকা নিচ্ছে, তারা কি আপনার কাছে কি মনে হয় যে আপনি টাকাটা দিচ্ছেন যে আপনি কি কিছু শিখতে পাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই, তিন দিনে তো মানে মোটামুটি অনেক ভালো কাজ শিখা যায়।
অনেক ভালো কাজ শিখেছেন। তো দেখেন দর্শক, আমরা বলছিলাম এখানে ভাই গাইবান্ধা থেকে আসছে, অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে কিন্তু অনেক স্টুডেন্ট আসছে এবং অনেকেই শিখছে, অনেকেই কিন্তু রুবেল ভাই শিখাচ্ছে। ভাই রুবেল ভাই, আমি রুবেল ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো এই যে রুবেল ভাই এদিকে, তো আচ্ছা আচ্ছা ওকে,
আমার স্টাফ, আমার অফিসিয়ালি ড্রেস এটা বানাইতেছি, এখন সব এরকম ড্রেস থাকবে।
আচ্ছা সবাই এই জন্য। আচ্ছা ভাই, আমি তো মোটামুটি কয়েকজন স্টুডেন্টের সাথে কথা বললাম আপনার।
হ্যাঁ, কয়েকজন আপনি আরো নিতে পারেন ভাই, রিয়েলটা।
আচ্ছা দেখেন এখানে অনেক স্টুডেন্ট আছে, আপনারা যার কাছেই জিজ্ঞেস করবেন সবাই একই কথা বলবে, সবাই কাজ শিখছে।
জি
তো আপনার এখানে ভাই অনেকে তো দুর্বল স্টুডেন্ট আছে যারা পারে না, বাট অনেকের ইচ্ছা আছে, তাদের জন্য কি আপনারা এক্সট্রা সময় দেন কিনা?
হুম, হ্যাঁ, এক্সট্রা সময় দেয়। এবং কি আগে তো আমি প্রথমে তো আমি না করি না, একদম যাচাই বাছাই কইরা, কারণ সবাই তো দুর্বল দেখে তো এখানে কাজ শিখতে আইছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেশি বিলিয়ন হলে তো এরা সরকারি চাকরি করতো, আর্মি হইতো, পুলিশ হইতো, অনেক কিছু হইতো।
অনেক কিছু হইতো,
সবাই তো চায় এই কাজটা শিখে নিজের স্বাধীন মতন ব্যবসা দিবে, বিদেশ যাবে।
ব্যবসা দিবে, বিদেশ যাবে।
কারণ অনেকে কিন্তু এই কাজটা শিখে বিদেশ যাইতেছে, দুর্বল স্টুডেন্ট হোক আর সফল স্টুডেন্ট হোক, যে হোক না কেন, কিন্তু ন্যূনতম ব্রেন থাকতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রেন মানে ইচ্ছা শক্তি থাকতে হবে।
আমার কথা হলে ইচ্ছা শক্তি থাকতে হবে। এই জন্য তো আমি এই যে ফ্রিতে কোর্স ফি নিয়ে আসতেছি, কেন জানি ওনাকে অফার দিয়ে রিকভারি করা যায়। এবং কি যারা এখানে পারে না তাদেরকে আমি কয়দিন পরে, এটা তো সবাই শুরু হলো তিন দিন, আমার আর একটা রুম আছে এবং কি এইখানে দেখেন, এই দেন এই রুমটা রাখছি আমি, যারা একদম পারে না, ছয় ঘন্টা ক্লাস, ছয় ঘন্টার পরে এখানে এসে আমি আবার ভালো করে তাদেরকে বুঝাই, সুযোগ আছে।
তিন দিন। ও আরেকটা রুম আছে, আচ্ছা চলেন আমরা দেখাই। এই যে, আচ্ছা ওকে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আবার শেখার সুযোগ আছে। আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা
এবং প্রত্যেকটা স্টুডেন্ট যদি না পারে তাদের পুঙ্খানুপুঙ্খানু একবার না বারো দেখাও দেখাও, কেন প্রত্যেক রুমে দুইজন স্টাফ আমার, এই দেখেন প্রত্যেক রুম স্টাফ।
আচ্ছা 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 ওকে,
এবং ওনাদেরকে নিজে বলে দিচ্ছি, যদি দেখানোর পর যদি না মনে থাকে তাহলে আবার দেখাই দিবে, যদি না দেখা যায় তাহলে আমার কাছে বলবেন।
আচ্ছা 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 আচ্ছা
ওনারা দেখানোর পরে আবার আমি শুরু করি। মানে মোট কথা হলো দুইবার তিনবার পিউরিফাই করে আমাদের যেন একটা ক্যাপাসিটার বলে ফিল্টারিং, এরকম ওনাদেরকে ভালোভাবে ফিল্টারিং করে আমি
আচ্ছা। দেখেন এখানেও কিন্তু বিভিন্ন অঞ্চলের, ভাই আপনার এখানে কি থাকা খাওয়ার সুযোগ আছে কি?
আস্তে আস্তে থাকার সুযোগ আছে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে কেউ যদি দূরে থেকে আসে, অনেকেই চিন্তা করে ভাই ঢাকায় তো আমার কেউ নাই, আমি কোথায় যেয়ে থাকবো, তো একটা চিন্তা করে, তো সেক্ষেত্রে থাকা খাওয়ার কিন্তু এখানে ব্যবস্থা আছে।
হুম হুম জি জি
বিষয়টা কি একটু বলবেন, থাকা খাওয়ার ব্যবস্থা?
থাকার বিষয় হলো আমার এখানে থাকার জন্য ব্যবস্থা আছে।
আচ্ছা, এক রুমে।
থাকা ভাই এক রুমে চারজন, আমি কোনো বাসার মতো থাকার ব্যবস্থা দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা
এক রুমে চারজন, কিন্তু বেড আলাদা আলাদা, কোনো কোনো রুম বড় হইলে ছয়জন, কোনো রুম পাঁচজন, কোনো রুম তিনজন, কোনো দুই রুম, মানে এক কথা থাকতে পারবে, একদম বেড আকারে থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা, থাকতে পারবে,
এবং কি একটু কষ্ট করলে তো মিষ্টি পাবে ভাই, আজীবন তা থাকতে হবে না, অনলি চল্লিশ দিনের মামলা।
থাকতে হবে না। আচ্ছা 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 আচ্ছা
মানুষ তো কত কষ্ট করে রাস্তাঘাটও ঘুমায়, অথবা অনেক জায়গায় মানুষ অনেক জায়গায় ঘুমায়, তো চল্লিশ দিন কষ্ট করতে পারবো না।
আচ্ছা, অবশ্যই।
আর অত ধরনের কষ্টজনক না ঢাকা শহরটা। ফ্ল্যাট আমার নিচে কোনো একটা রুম আছিল নিচে, ওটা ছেড়ে দিছি, সব উপরে, দুই তলার উপরে, তিন তলা চারতলা।
আচ্ছা, উপরে, আচ্ছা
তো একটা রুম ঢাকা শহরে একটা ফ্ল্যাট কেরম হইতে পারে সবাই জানে।
সবাই জানে। আচ্ছা আচ্ছা
এই জন্য যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় আমি চেয়ে দেখি।
আচ্ছা, এখানে মোবাইল, আচ্ছা থাকারও ব্যবস্থা আছে, খাওয়ারও ব্যবস্থা আছে।
এই জন্য থাকার ব্যবস্থা, আবার খাবারের ব্যবস্থা আছে। জি,
থাকাটা ফ্রি, আর খাওয়াটার জন্য হচ্ছে
নিজে নিজের খরচে থাকা, খাবারের জন্য অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
যদি দ্রব্যমূল্যের দাম বাড়ে তাহলে হয়তো অ্যাড করবো, কিন্তু বাড়ে না। আর এই প্রায় এক বছর আমার এই পঁয়ত্রিশশো চলতে আছে, এত দ্রব্যমূল্যের দামের মধ্যে এই রাখছে।
চলতেছে। আচ্ছা ভাই, এখন একটু কাজের কথা এসে, মোবাইলে আপনারা কাজ শিখাচ্ছেন, এই কাজের মধ্যে এই যে আপনি পঁচিশ হাজার টাকা নিচ্ছেন, এই পঁচিশ হাজার টাকার মধ্যে কি কি দিচ্ছেন, মানে কি কি কোর্স থাকবে?
ভালো। হ্যাঁ, এই পঁচিশ পুরোটা কিন্তু পঁচিশ হাজার, ডিসকাউন্ট অফারে কিন্তু পঁচিশ হাজার, ডিসকাউন্ট অফারে পঁচিশ হাজার টাকা।
ও আবার ডিসকাউন্ট আছে, তাহলে মূল কোর্সটা কত টাকা?
মূল কোর্স একটা মোবাইলের যাবতীয়, স্যামসাং হোক, নোট নোট টোয়েন্টি আলট্রা হোক, বাটন মোবাইল হোক, স্যামসাং ওপো ভিভো হোক, অ্যান্ড্রয়েডের যত যাবতীয় back shell, camera, charger logic, headphone, SIM tray, display, battery, কোনটা কি প্রবলেম, হ্যাঁ কোন জায়গাতে কি হবে, ক্যামেরা চলে না, এটা একদম আইফোনেরও back shell, camera, charger logic, battery, display, মানে যাবতীয় যত কাজ আছে টুকিটাকি, যারা একদম জিরো লেভেল অলরেডি তারা নতুন, একদম কিছুই পারে না, ওনারা বেসিক থেকে শুরু করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই বেসিকের জন্য অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, বেসিক কোর্সটা আপনারা হচ্ছে মাত্র,
কেউ যদি মনে করেন আমি অ্যাডভান্স পারবো না, তাহলে বেসিক শিখে যেতে পারবে অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা
যারা মার্কেটে অলরেডি বেসিক কাজ করে মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকাও কামাইতেছে, হ্যাঁ, এমনকি বিশ হাজার, নিম্নতম বিশ হাজার হলেও কামায় অ্যাডভান্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার এক ভাই কমেন্ট করছে যে আমরা একটু নেই যে ভাই আসলে এখন মোবাইল সার্ভিসিং অনেকেই শিখাচ্ছে, মানে আপনার প্রতিষ্ঠানটা আমরা কতটুকু বিশ্বাস করতে পারি, মানে ওনার প্রশ্নটা হচ্ছে এটা।
জি জি হ্যাঁ, ভালো যুক্তিকতা একদম। আমি এগুলোতে পছন্দ করি, আমার বিশ্বাস করা দরকার নাই, আমার আশেপাশে বিশ্বাস করেন, আইসা জিজ্ঞাসা করেন, যদি একটু তিল পরিমাণ একটু গ্রান পাই, যেরকম পাক করলে গ্রান, একটা সেন্ট পান, দু কোনো ধরনের উইক সেন্ট পান, তাহলে আপনি ভর্তি হওয়া লাগবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর যে যে ভাই গ্রান আসে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ভর্তির আগে আপনি যদি আমার প্রোগ্রাম করতে পারেন তাও টাকা ব্যাক, মানে আপনি টাকা দেন না তাও আপনি যত চাইবেন তাতেও আমি ব্যাক করবো টাকা।
টাকা ব্যাক। আচ্ছা, এবং অনেক প্রতিষ্ঠানে কিন্তু অনেক স্টুডেন্ট যে কাজ শিখতে পারে না আপনার এখানে এসে শিখতেছে, এটা।
আর এটা আমি নাই বলি, এমনকি এই ব্যাচ না শুধু, প্রত্যেক ব্যাচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং কি আমার কথা হলো আমি যা শিখছি ভালোভাবে শিখাবো, না পারলে স্যালেন্ডার, কিন্তু আমি কারো ধোকাবাজি করবো না।
আচ্ছা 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 আচ্ছা, তো আচ্ছা, অনেকে চাকরি করতে চায় যে ভাই আপনার এখানে কাজ শিখে কি আশেপাশে আপনাদের রেফার করেন কিনা, ভালো স্টুডেন্ট হয়।
রেফার যদি যায়, যদি কোনো জায়গায় আমি ব্যবস্থা করে দিতে পারি তো দিতে পারবো, কিন্তু আমি চাকরির লোভ দেখাই না, আমি উদ্যোক্তা বানাতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজে ব্যবসা করতে,
আপনি আসে, হ্যাঁ ব্যবসা করেন, আপনি আসতে হবে না আমার কাছে।
চাকরি করে ভাই তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার কামাবেন, যদি আপনি নিজে ব্যবসা করেন অনেকে কিন্তু এর থেকে আরো ভালো।
হ্যাঁ আস্তে আস্তে ভাই ডেভেলপ। এই যে আমার তো পুলিশ প্লাজা একটা দোকান ছিল, একটা, আর ট্রেনিং সেন্টার আগে কিন্তু আমার একটা দোকান।
হ্যাঁ, চারটা দোকান,
অনেক ভাবতো ট্রেনিং সেন্টার মানুষের টাকা দিয়ে আমরা দোকান দিই না, ইনকাম করছি, ঘাম ছুড়ে সকালে এগারোটাতে যায়, রাত্রে দশটা এগারোটা পর্যন্ত যায় কাজ করছি, কাজ করে কাস্টমার হ্যান্ড ওভার কইরা ওই দোকান দিয়ে আস্তে আস্তে করে ইনশাল্লাহ কামাইছি।
হ্যাঁ, আচ্ছা, কামাইছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো
সবচেয়ে বড় ওনার কমেন্টসটা আমি আরো সহজ করে বলি, ভাই আপনারা আমার এখানে আসবেন কেন, আপনার যাচাই বাছাই করে আসতে হবে না।
হ্যাঁ,
এবং এই কাজ আমি বলতেছি তিরিশ চল্লিশ এক লাখ দুই লাখ পাঁচ লাখ কামাইবেন, এটা হলো ভুয়া কথা।
আচ্ছা,
আগে আপনি নিজে দেখেন, এলাকার মধ্যে যান, যাচাই করেন আসলে কি কামাইতে আছে না কামাইতে আছে না, ওটা হলো সত্য কথা।
না, আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো আপনারা একটু ইচ্ছা করলে কিন্তু এখন আসলে অনলাইনের যুগ ভাই, আপনি একটু চাইলে যাচাই করতে পারবেন যে এই প্রতিষ্ঠান ভালো না খারাপ, আমাদের বলার দরকার নেই।
অবশ্যই খারাপ দরকার নাই।
আচ্ছা, তো আপনার কোর্সটার মূল টাকা হচ্ছে কত বলেছেন? পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা মূল হলো বেসিক লেভেল হলো পনেরো হাজার টাকা, আর অ্যাডভান্স হলো motherboard, motherboard C P U reballing, short mod যত কাজ আছে, স্কিমেটিক ডায়াগ্রাম, এক কোন জায়গাতে কি হলে কি প্রবলেম, মাল্টিমিটার, পাওয়ার সাপ্লাই, মানে পুঙ্খানুপুঙ্খানু যত কাজ আছে অ্যান্ড্রয়েড লেভেলের, আইফোন ব্যতীত অ্যান্ড্রয়েডের যত কাজ আছে মাদারবোর্ড জনিত, ওই কাজ শিখে ওটা অনলি অ্যাডভান্স কোর্স বলি আর অ্যান্ড্রয়েডের অ্যাডভান্স কোর্স, ওটা বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিশ হাজার টাকা।
যে কেউ যদি এটা আলাদা নিতে চায় তাহলে কোনো ডিসকাউন্ট নাই অ্যান্ড্রয়েড, কেননা অলরেডি আমার মার্কেটে টাকা কামাইতে আসছেন আপনাদের জন্য।
আচ্ছা,
আমি সেই উদ্যোক্তা, কেননা বেসিক শিখে দেয় ওনারা ভালো করে জানে, বেসিক শিখে তো খোলাখালি ফিটিং এর কোনো খরচ নাই।
উদ্যোক্তা, খরচ নাই না।
কেন খরচ আছে? যত খরচ অ্যাডভান্সে।
আচ্ছা
কিন্তু যদি কোনো স্টুডেন্ট বেসিক বেসিক নিলেও কোনো ডিসকাউন্ট নাই, পনেরো হাজার, আর অ্যাডভান্স নিলেও বিশ হাজার, তাহলে পঁয়ত্রিশ হাজার নাই।
আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা করলে কোনো ডিসকাউন্ট নাই।
কিন্তু কোনো ভাইয়ে একসাথে নিতে চান কেননা এটা নিতে পারেন ভাই, অনেকে যারা বাংলাদেশ বেকার আছে আছে তো অনেক ভাই কিন্তু বিদেশের জন্য লাইনে দিয়ে রাখছেন, অনেক টাকা তো নষ্ট করতেছেন, বারো লাখ চোদ্দ লাখ পনেরো লাখ, তারপর অনেকে ছয় লাখ পাঁচ লাখ মিডল ইস্টে যাইতেছেন বা একটা কাজ শিখে যান, অনলি পঁচিশ হাজার টাকা হয়তো বা এটা আপনার ভবিষ্যতের কান্ডার হইতে পারে।
আচ্ছা, দুইটা একসাথে আচ্ছা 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 আচ্ছা। আর আর একটা প্রশ্ন যে ভাই অনেক বিদেশি ভাই, যে ভাই বিদেশে অনেক কষ্ট করতেছি, আপনি যেটা বললেন যে অনেক ভাই আপনার এখানে দেশে ছুটিতে এসে কাজ শিখে যাচ্ছে এবং ভালো করতেছে, তাই বিদেশি যারা মানে প্রবাসী ভাই আছে তারা কি এখানে এসে কাজ শিখে মানে
হ্যাঁ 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 অল্প সময়, আমি তো এর লাগে টাইম বেশি না, তিন চার মাস না, আর এক মাসে হয়ে যায় ভাই, তিরিশ দিনে।
চল্লিশ দিন, অনেকে তো তিরিশ দিনও, অনেকে তিরিশ দিনও চলে। আচ্ছা আচ্ছা, যদি আপনি মন দিয়ে কাজ করেন আরো আগেই হয়ে যায়।
আগে আমরা আগে আমার ক্লাস মতো বাইশটা বাইশটা ক্লাস পরে এই বাইশটার আবার ধুইয়া মুচ্চা মুচ্চা একবার রেডি কইরা পরে মার্কেটে সারি, এবং দোকানে যেভাবে কাজ শিখাই সেভাবে প্রত্যেকে জানেন আবার মাইক্রোস্কোপ আমার নাই, এটা ছাড়া আমি কাজ শিখে জানি, এটার এটার কারণে জানি আপনারা এটার কারণে জানি কাজ না ছেড়ে দেয়।
বাইশটা। আচ্ছা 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 আচ্ছা, দেখেন এই যে কাজ না যাতে আটকা পড়ে যায়।
কেননা প্রত্যেকটা জিনিসের আমি হাকিকত রাইখা এই ট্রেনিং সেন্টার দিছি, যে আসবে সে বুঝবে, যে আসবে না সে বোঝা মুশকিল।
আচ্ছা আচ্ছা,
এর জন্য বোঝার জন্য চেষ্টা করেন।
বোঝা মুশকিল।
আপনারা যারা বিদেশ যাইতে চান এখন ডিসকাউন্ট অফার আছে, কাজটা শিখে যাইতে পারেন যদি মনে হয়, আর যদি মনে না হয় দরকার নাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা হচ্ছে এই টোটাল টোটাল কোর্সটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, চল্লিশ দিনের কোর্স, প্রতিদিন মোটামুটি ছয় ঘন্টা করে ক্লাস, এক একটা ক্লাস কিন্তু টানা ছয় ঘন্টা।
চল্লিশ দিনে ছয় ঘন্টা টানা। হ্যাঁ,
দেখেন মানুষ একটা যদি ছয় ঘন্টা টানা শিখে, মানে সে কিন্তু দেখা যায় পনেরো দিনে বিরক্ত হয়ে শিখে যাবে। কারণ যে ভাই মানুষ কিন্তু আপনি ছয় ঘন্টা এক জায়গায় ক্লাস করেন,
আবার অনেকে বলতে পারে ভাই ছয় ঘন্টা নতুন মাস কেমন বলবো?
হ্যাঁ
আমি এটাও তো রিজন রাখছি, ছয় ঘন্টা তো যে না বইতে পারে তাহলে আমরা তিন মাস পরে সে বারো ঘন্টা কেমন বসবে?
হ্যাঁ, বারো ঘন্টা কিভাবে বসবে? আপনি যে কাজ শিখবেন, আপনি যে কাজ করবেন, কিভাবে বারো ঘন্টা করবেন?
কারণ এখন থেকে তো অভ্যাস করতে হবে, এই অভ্যাসের জন্য আমি ছয় ঘন্টা দিচ্ছি।
অভ্যাস করতে হবে। ছয় ঘন্টা রাখছেন, আসলে ভালো একটা রিজন।
আমার সবকিছু রিজন আছে, কারণ আমি রিজন ছাড়া কোনো কাজ করি না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো ভাই অনেকে একটু বয়স্ক হয়ে গেছে যে ভাই আমি তো আসলে চাকরি করতাম, বা এখন একটু বয়স হয়ে গেছে, বা এখন চাকরি বাকরি ভালো লাগে না, যারা চল্লিশ পঁয়তাল্লিশ আপ,
ওটার জন্য একটু একটু ঝামেলা আছে, কারণ অনেক, হ্যাঁ তাহলেও পারবে। ধরে মোট কথা আইক্য ভালো, ব্রেন ভালো।
আপনার এখানে তো কোন ব্যাচে জানি আপনি বলছিলেন যে এক ভাই খুব বয়স্ক ছিল,
একদম বয়স্ক ছিল উনি, ইটালি গেছে কা রুস্তাবে, উনি অনেকে আবার কাজ শিখে ইটালি, আমার এখান থেকে অনেক বিদেশি গেছে যারা একদম বয়স্ক, হ্যাঁ করতে পারেন।
ইটালি চলে গেছে। আচ্ছা হ্যাঁ,
আমি নিজের তরফ থেকে, কারণ আমার বাপ আছে, ওই ভাই বড় ভাই হিসাবে সম্মান করে আপনার ভালোভাবে শিখাবো যদি আপনি নিতে পারেন, ইচ্ছা থাকে।
আচ্ছা, আপনার যদি ইচ্ছা থাকে
কিন্তু সবচেয়ে বড় কথা আপনি যদি না নিতে পারেন তা আমি জোর করবো না, তাহলে চলে যেতে হবে, যার ইচ্ছা শক্তি।
জোর করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনাদের ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা হলো একদম শর্টকাট ঠিকানা, এই আগের বরাবর আগের মতো নেই, ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান এক পুলিশ প্লাজা, আমার চারটা দোকান আছে, Rubel Technical Institute, R T mobile repair and training centre, ওখানে যাই কথা বললে হবে। আর নাহলে সরাসরি ট্রেনিং সেন্টার আসতে চান তাহলে সরাসরি দক্ষিণ বাড্ডা তিতাস রোড, মামুনুর জামে মসজিদের পিছনেই মিন্টু ভাইয়ের পুরাতন বিল্ডিং এর পাঁচতলা।
আচ্ছা,
এবং কি আপনারা তো নাম্বার দিয়ে দিচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, যা যা জিজ্ঞেস করা দরকার জিজ্ঞেস করতে পারেন, কারণ এখানে আপনারা অনেক কিছু নাও বুঝতে পারেন, কেন ফ্রিতে কোর্স নিতে পারেন, এই ধরনের কথা বলছি।
স্ক্রিনে নাম্বার আছে। আচ্ছা,
পুরোপুরি নাও বুঝতে পারেন।
আচ্ছা, ফ্রিতে কিভাবে দিচ্ছেন? যেহেতু ফ্রির কথা বলছেন, এই পঁচিশ হাজার টাকার কোর্স কিভাবে একজন স্টুডেন্ট ফ্রিতে নিতে পারবে?
আচ্ছা, এটা ডিটেলস বলি।
হ্যাঁ
আচ্ছা, বেশি টাইম নেব না। ফ্রিতে বলতে ধরেন একটা স্টুডেন্ট, এটা আমি ওই স্টুডেন্টের অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য, ধরেন ওনারা আসছে কাজ শিখতে, কম, হ্যাঁ একটা, কারণ এখানে যে যারা যারা কাজ শিখতেছে সবারই তো এক একটা টাইম একই কাজ শিখাই না, কারো বেশি কারো কম শিখাই, একই কাজ শিখায়।
হ্যাঁ, কম্পিটিশন বাড়ানোর জন্য একই একই কাজ শিখাচ্ছে।
তো সবাই কি কাজ শিখলো এর জন্য পাঁচটা পুরস্কার রাখছি।
হ্যাঁ,
এক নম্বর, পাঁচ নম্বর পুরস্কার হলো যারা এই যে থিওরি, এই যে এগুলো আঁকা আঁকি, এই যে থার্মিস্টর, এমনকি আরো অনেক কিছু আছে, এই যে এগুলো বুঝাইছি, এই শীট আকারে বুঝাইছি কোনটা কি কাজ, কোন কোনটা কি কাজ, মোবাইল খোলাখালির জন্য কি কি করতে হবে, এইভাবে শীট আকারে এগুলো দেখালে আমার প্রবলেম হবে, পাবলিশ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন এখানে থিও, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এই জন্য যা যা শিখেছি থিওরি এবং অ্যাডভান্স যত যাবতীয় যত কাজ আছে
হ্যাঁ, আচ্ছা, মানে মোট টোটাল পাঁচটা পরীক্ষা হবে আর কি।
পরীক্ষা হবে। এক নম্বর কাজ হলো থিওরির পরীক্ষা, এটা দুটা পুরস্কার পাবে,
আচ্ছা আচ্ছা, থিওরির পুরস্কার হচ্ছে পাঁচ আর চার।
চার
আচ্ছা, পাঁচ আর চারতম পুরস্কারটা কি হবে?
পাঁচ আর চার। পাঁচ নম্বর পুরস্কার হলো মাল্টিমিটার।
মাল্টিমিটার,
এই যে একটা মানে কম দামি মাল্টিমিটার হলো, এটাতে যত কাজ করা যায়, যত রোগ বাইর করা যায়, মাল্টিমিটার পঞ্চম পুরস্কার।
কাজ করতে পারবেন এরকম একটা মাল্টি, আচ্ছা, একটা মাল্টিমিটার পঞ্চম পুরস্কার। আর চতুর্থ পুরস্কার
চতুর্থ পুরস্কার আরেকটা মাল্টিমিটার, একটু ভালোটা, একটু ভালো মানের মাল্টিমিটার এবং থিওরি।
একটু ভালো মানের একটা মাল্টিমিটার থাকবে। আচ্ছা, চতুর্থ থিওরি ক্লাসের জন্য।
হ্যাঁ, এরপর হলো তৃতীয়, মানে এক নম্বর থেকে তৃতীয় নম্বর পুরস্কার হলো হ্যান্ড স্কিল, যেটা মুখে কথা হয় না, হাতে, কারণ যাই হাতেই কাজ করব, হাতে যদি দক্ষ না হয় কি করবো।
আচ্ছা, আর তৃতীয় পুরস্কার হাতে হাতে কলমে। আচ্ছা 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 আচ্ছা,
এই জন্য থার্ড নাম্বার পুরস্কার হলো একটা বাটন ফোন দেবো, এরকম একটা বাটন ফোন, যে ভাই সরি, এরকম একটা বাটন ফোন দেবো, এটা উঠাবে, কেন যে একবার এই বাটন ফোনের সিপিইউ করতে পারবে তার জন্য অ্যান্ড্রয়েডের যত যত ছোট ছোট আইসি আছে একদম চোখ বন্ধ করে করতে পারবে।
কি করব? আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু দেখাই এই যে, হ্যাঁ,
আর এই বাটনে প্রতিযোগিতা হয় আপনার টানা মিনিট ধার্য করে দেয়, ভাই সরি মিনিট ধার্য করে দেয় টানা বিশ মিনিট, বিশ মিনিটের মধ্যে কে কতবার তাড়াতাড়ি ভাবে অন করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, অন করতে পারে।
মানে একটা রানিং ফোন দেবো, ওটা উঠাবে, উঠে ওটা রিবুলিং করে বসাবে, ওরকম ভাবে টাইম টাইম সেট করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা থার্ড নাম্বার পুরস্কার, যে তাড়াতাড়ি করতে হবে তার থার্ড নাম্বার পুরস্কার দেবো।
তো তৃতীয়, আচ্ছা, ওকে,
এটা পাবে ইনশাল্লাহ একটা আপনার পাওয়ার সাপ্লাই, যেটা দিয়ে আমরা একটা মোবাইল অন করতে পারি, পাওয়ার সাপ্লাই অনেক রোগ দেখা যায়।
আচ্ছা, একটা হচ্ছে এটাকে কি মেশিন বলেন? পাওয়ার সাপ্লাই থাকবে। আচ্ছা, একটা পাওয়ার সাপ্লাই তৃতীয় পুরস্কার।
তৃতীয় পুরস্কার।
আর দ্বিতীয় পুরস্কার থাকবে,
দ্বিতীয় পুরস্কার যে হট গান দিয়ে যে সিপি উঠাবে, রিবুলিং করবে, এটা এই ভালো মানের, এটা যেরকম আমরা যত আইসি লেভেলে কাজ করা যায় এই হট গানটা দিব, এটাই
আচ্ছা, একটা হট গান থাকবে একটা। আচ্ছা, আর প্রথম পুরস্কার,
প্রথম পুরস্কার। যত কষ্ট করে কষ্ট করে কাজটা শিখছে, কষ্ট করে আবার সবার আগে ফার্স্ট হয়েছে, যে টাকা যে কষ্টের মূল্য, পুরা কোর্স ফিটা ফ্রি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার কষ্টের মূল্য, হ্যাঁ, মানে আপনার এখানে যারা পঁচিশ হাজার টাকা দিয়ে ভর্তি হবে, এই এটার মধ্যে থেকে যে ফার্স্ট হবে তাকে পঁচিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি, একদম টাকা ব্যাক, চেকও দিয়ে দেবো ডাইরেক্ট।
আচ্ছা, এর মধ্যে এর ফলে কিন্তু প্রতিটা স্টুডেন্টের মধ্যে একটা প্রতিযোগিতা হবে, সবাই চাবে আমি ভালো করতে।
ভালো। এবং এটা শুধু আমার এটার জন্য না, ওল্ড স্টুডেন্ট দেখলে এটা আমি ষোলোতম ব্যাচ থেকে শুরু, সতেরোতম ব্যাচ থেকে শুরু করছি, এটা আঠারোতম ব্যাচ।
আচ্ছা, শুরু করেছেন। আচ্ছা
কিন্তু যারা অলরেডি মার্কেটে আছেন তাদেরও প্রস্তুত হন, যারা আমার ভিডিও দেখতেছেন।
আচ্ছা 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 আচ্ছা, অলরেডি যারা বের হয়ে গেছে,
তা আমি অন্য বাইরের লোক নিব না, আমার আমার স্টুডেন্ট আমি কিভাবে ডেভেলপ করা যায়, যারা এক নম্বর ব্যাচে গেছে তারা অনেক কিছু পায় নাই, দিন দিন তো ডেভেলপ হয়েছে আমার, তাই জন্য তাদেরকে নিয়ে আমি গ্রুপে কাজ করতেছি, টেলিগ্রাম গ্রুপে দেন প্রতিনিয়ত নিয়ত।
আচ্ছা, পায়নি, ডেভেলপ হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বরঞ্চ একজন রাখছি, খালি উনি মেসেজ দিবে, আমার এক ভাই এরকম ভাবে প্রত্যেকটা কাজে রিভিউ দিবে।
আচ্ছা,
এই যে দেন অলরেডি তিনশো তিনশো মেম্বার অলরেডি এগারো জন অলরেডি লাইনে আছে, ওনারা কাজ করে, আমার পাঁচশোর উপর স্টুডেন্ট চলে গেছে আলহামদুলিল্লাহ।
রিভিউ দিবে। সাতাত্তর মেম্বার। আচ্ছা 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 আচ্ছা
এই পাঁচশো স্টুডেন্ট কিভাবে আমি আরো পিউরিফাই করা যায়, মানে কিভাবে তাদেরকে আরো অ্যাক্টিভ করা যায়, এই জন্য প্রত্যেক তিন মাস চার মাস পর পর প্রতিযোগিতা করবো আমি।
আচ্ছা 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 ভাই, গাজী সুজন ভাই একটা কমেন্ট করছে, ভাই আমি লেখাপড়া তেমন করতে পারিনি, বাট শেখার আগ্রহ আছে, আমি কি শিখতে পারবো?
অবশ্যই পারবে, পারবে না কেন?
আচ্ছা ভাই, আসলে যদি আপনার ইচ্ছা থাকে,
যদি উনি লিখিত না দিতে পারে উনি শুনবে, শুনে তো ক্লাসে হাতে না কাজ করব।
হ্যাঁ, হাতে না কাজ করবেন, হ্যাঁ,
কিন্তু আমি যে ভাইবা তো নেই, তাহলে আমি একা ফেস টু ফেস ভাইবা নেবো, যা যা শিখেছে উনি যদি অ্যান্সার দিতে পারে, কারণ এই রোগের কারণে এই হবে, ওই রোগের কারণে ওই হবে, তো এটা আমি শিখাই দিব।
ওকে, হ্যাঁ, এই হবে, আচ্ছা, হইল না, আচ্ছা
যদি আপনি ভুলে যান তাহলে তো হইলো না ভাই। এই জন্য আমার দোষ যদি কোনো স্টুডেন্ট দিতে পারে তাহলে আমি আর কিছু বলবো না, কারণ আমারটা আমি হান্ড্রেড পার্সেন্ট করে সারি, হান্ড্রেড হান্ড্রেড করে সারি যেভাবে হোক।
আচ্ছা আচ্ছা, করে ছাড়বেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, আমরা কথা বাড়াবো না। দেখেন আপনারা যারা মোবাইলের সার্ভিসিং এর কোর্সটা শিখতে চান, যারা বেকার আছেন, অনেক বিদেশি ভাই আছে তার ছেলে এলাকায় নষ্ট হয়ে যাচ্ছে, তার ছেলেকে এখানে পাঠাচ্ছে, এখন কিন্তু এলাকায় ব্যবসা করে ভালো করতেছে। তো এরকম অনেক স্টুডেন্ট তো আছে।
এটা এটা একটা রিয়াবের মতন, এটা বলতে নাই, ডাইরেক্ট রিয়াবের মতন আমি ধরতে গেলে এখানে ক্লাস ঢুকবে ছয় ঘন্টা, ছয় ঘন্টা আমার কথার বাইরে যাবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এক দুই নাম্বার অপশন, রোমে যাবে, রোমে যাবে, রোমে যাইয়া সাউন্ডও করতে পারবে না।
মানে এখানে আসলে, হ্যাঁ,
এইভাবে আমি সত্য প্রত্যেকটা মনিটর করি, রোমে রোমে যাইয়া যাইয়া রোমে বিড়ি টানবো, উল্টা পাল্টা কাজ করবো, তাস খেলবো, নো, এই ধরনের লোক থাকলে আমাদের আসার দরকার নাই, যাইতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এটা সম্ভব না। আচ্ছা আচ্ছা, আপনি যদি এখানে আসেন আপনি না শিখে যেতে পারবেন না।
বাসার কাজ দিয়ে দেই, কারণ বাসায় যখন তাস খেলবো, আড্ডা দিতে আইসি এখানে চল্লিশ দিন, এই ধরনের অপশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অপশন নাই, মানে আপনার মানে আপনার হোমওয়ার্ক থাকবে।
এগুলো দিয়ে দেবো, যা পাবলিশ করি এগুলো পড়তে হবে, কারণ হোমওয়ার্ক দিয়ে দেবো, বাসা করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
এবং একটা অলরেডি ফ্রি ফায়ার খেলছে, ওরা কইছি কালকে তুই জায়গা, কবে আমি আর খেলবো না, ডিলিট করে অফিসে নিয়ে ডিলিট করাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম যদি আমি প্রত্যেক রুমে রুমে যাই, আমার অডিটে বুলান যায়, প্রত্যেকে যদি যায় দেখে, এই জন্য বাপরা যারা বিদেশ থেকে টাকা পাঠান টেনশন নাই, আপনার ছেলে যদি না পারে আপনার টাকা আপনাকে ব্যাক করে দিব, একদম কোনো টাকা আমি মারবো না, কারণ আমার দরকার না হারামুর খাওয়ার, হালাল হইতে যা পারবো তাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দর্শক, আচ্ছা, ফেরত দেওয়া হবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ রুবেল ভাইকে। দর্শক আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা বেকার ভাই আছেন, যারা চান যে কিছু করতে, আপনারা চাইলে কিন্তু রুবেল ভাইয়ের এই ট্রেনিং ইনস্টিটিউটে চলে আসবেন।
উইথ কাটো, উইথ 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 কাটো, এরকম করবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এটা শিখতে পারেন। সর্বশেষ আর কিছু বলার আছে কিনা ভাই?
আর বলার উদ্দেশ্য হলো কি, আসলে ভাই আমরা যেটা বলছি, অনেকে আবার অনেক কষ্ট করে টাকা পয়সা জমায় কাজটা শিখতে আসে, আসার পরে দুঃখের বিষয় অনেকে বলে ভাই একটু কাজটা দিয়ে দিলে ভালো হয়, কেউ চাকরি ছেড়ে কেউ এই করে, এই ধরনের কাজটা করবে না কেউ। আমি আপনাদেরকে উদ্দেশ্য বলি, কেননা আগামী ব্যাচের একটা আমি একটা অন্য জায়গায় দোকান দেখতে গেছি, যাই দেখি আমার একটা স্টুডেন্ট বয়ে রয়েছে, এমন একটা দোকানে বসে, ওখানে মনে হয় কাস্টমার যাওয়ার কথা না না না, কিন্তু একটা হুজুর।
আচ্ছা আচ্ছা
এই জন্য মানে ঝুঁকে বুঝছে কাজ করবেন না, দেরি সুস্থ ঠান্ডা মাথা আসবেন, কথা শুনে যে আইয়া কাজ শিখিয়া লাখ লক্ষ টাকা কামাইবেন, এটা হলো ভুয়া কথা।
আচ্ছা,
নিজের লক্ষ লক্ষ টাকা কামাইবেন নিজের শ্রম দিয়া।
নিজের শ্রম দিতে হবে,
এই জন্য আগেই আপনি কাজটা ঠিক করে আসেন, কাজটা শিখে যায় কোন জায়গায় বইতে পারবেন আসলে। আর সবচেয়ে বড় কথা হলো একটা কাজ জানা থাকলে সমস্যা নাই, যাদের টাকা নাই তাদের উদ্দেশ্য বলতেছি, যাদের টাকা আছে তারা কাজ জানি রাখলো, একটা না দশটা জানি রাখলো সমস্যা আছে।
জেনে রাখলো।
কিন্তু অনেকে চাকরি চাইরা অথবা অনেক কষ্ট করে দাঁত দানা কইরা কাজটা শিখতে আসে, ভাই অনেক কষ্ট লাগে। আমি তার টাকা ব্যাক করতে পারবো না। কেন পারবো না? আমি তো আমরা বেশি খরচ করছি, আপনারা যারা যারা অলরেডি গেছে এবং ওনারা আছে, দেন একটা জিনিস কিনা লাগে, এটা কি কিনছেন?
আচ্ছা, সব জিনিস।
হ্যাঁ, এটা কি কিনছেন আপনারা?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
সব আমার এই কারেন্ট বিল যা আছে একটা রুমে, প্রত্যেকটা রুমে দুইজন করে স্টুডেন্ট স্টাফ। আমি আমি এত শ্রম দিতে আছি দোকান থুইয়া, দোকানে আমি বসে থাকলে আমি এত বেশি টাকা কামাতে পারবো, কিন্তু আমি এটা সেবামূলক ভাবে করতে আসি, সত্যি কথা আমি সেবামূলক বেকার দূর করতে চাই, তখন বেকার দূর করতে চাই জানি অপরাধী না হই, এই হারাম হুর আমার দরকার নাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, বেকার দূর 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 করার। আচ্ছা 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 আচ্ছা
এটা আমার শুরু থেকে শুরু থেকে শেষ পর্যন্ত।
আচ্ছা
কারণ আমার কথা হলো যারা শিখাবো ভালো করে শিখাবো, আপনি কাজ শিখবেন আপনি ভালো করে শিখে যাবেন।
আচ্ছা আচ্ছা
আমি চেষ্টা করবো যদি না শিখতে পারেন টাকা ব্যাক, কিন্তু আপনি দাঁড় দানা করে আইবেন ওটা তো আর আমি শোধ করতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা,
এই জন্য ভাইবা চিন্তা কাজ শিখেন সবচেয়ে ভালো কথা। আমাদের আসবেন টেনশন নাই, কিন্তু আপনার টেনশন আমরা নিজে দূর করে আসতে হবে।
আসতে হবে।
এটা জিম্মেদার আমাকে বানায়েন না, তাহলে গুণাগার বানায়েন না। এটা বলতে কেন অনেকে ভাই চাকরি ছেড়ে আসে, পরে চাকরিরও যায়, আবার ওই কাজ পায় না।
ওকে, যায়, এটাও যায়, পায় না। আচ্ছা আচ্ছা
আগে আপনি ব্যবস্থা করেন, ব্যবসার উদ্যোগ হলে দোকান দিবেন ভালো দেখে, চাকরি ছেড়ে এটা করে আরেকজন চাকরি করবেন, নতুন অবস্থা কেউ নিতেও চায় না।
আচ্ছা, নিতেও চায় না।
যতই আমি কই নিতে চাইবো না, নিজেটা নিজে পরিপাটি হইতে হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, আমরা রুবেল ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা কাজ শিখতে চান আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রতিষ্ঠানে এসে আপনারা কাজ শিখতে পারেন।
ইনশাআল্লাহ।